হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এই যে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অথচ মুখে মাস্ক পরে আছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? আসলে কয়েকদিন আগেই যে চিকেন পক্স হয়েছিল সেটা তো তোমরা জানোই। তো তিনি চলে যাওয়ার সময় উপহার স্বরূপ কিছু বিউটি স্পট দিয়ে গেছে, তো সেগুলোকেই মাস্ক পরে কভার করার চেষ্টা করছি মাত্র। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এই দেখো আমরা বসে আছি সামনে, আর আমার পেছনেই কিন্তু আমার ছেলের সম্পত্তি। তো বুঝিয়ে গেছো যে কোথায় যাচ্ছি, তো অনেকটা দূরেই যাচ্ছি, তার জন্য কিন্তু তেল না ভরলে হবে না। তাই এই যে পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়েছি। তারপরে এই দেখো হাতের ডান দিকে কিন্তু কানকিধাম মন্দিরটা পার করলাম। তো ছেলের স্কুল বাসের পেছন পেছনই আসছিলাম, কিন্তু পেট্রোল ভরার সময় স্কুল বাসটা একটু সামনে এগিয়ে গেছে। আর এগুলো অন্য স্কুলের, আগে পিছে সব কিন্তু স্কুল বাস। এই দেখো পেছনেও একটা বাস আসছে। তো এই যে দেখো একটা আমাদের সঙ্গে কিন্তু ট্রেনও যাচ্ছে। যদি ছেলে পাশে থাকতো তাহলে আনন্দ করে দেখাতাম। আর এখন এই যে পাঞ্জিপাড়ার মন্দিরটা পার করলাম। আমরা শিলিগুড়ির দিকে যখনই কোথাও যাই তখন এই মন্দিরে কিন্তু আমরা প্রণাম করে তারপরেই যাই, কিন্তু আজ আর সময় হলো না। আর এই যে দেখো আমরা কিন্তু ইসলামপুরে ঢুকেও গেছি। আর এখন কিন্তু এই যে সামনে বাসটা, এই বাসটাতেই আমার ছেলে রয়েছে। আর এই মোড়টাতে কিন্তু আমাদেরকে নেমে যেতে হয়েছে, কারণ এখানে নেমে তারপরে হেঁটে কিন্তু এই যেই স্কুলটাতে হচ্ছে আমাদের জেলার প্রোগ্রামটা, সেই স্কুলে যেতে হবে। তো আমাদের মডেল যত বড়, টেনে বার করতে ছেলের বাবার একটু কষ্টই হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। সে এখন মডেলটা হাতে করে যাচ্ছে, আর আমি পেছন পেছন এই যে বালতিটার মধ্যে চাট পোস্টারগুলো ভরে নিয়ে পেছন পেছন যাচ্ছি। তো এই স্কুলটাতে এই যে চলেও এসেছি। তো আমরা না স্কুলের মেন গেট দিয়ে না পেছনের দিক দিয়ে, মানে যেখানে অভিভাবকরা বসার একটা রুম, সেই দিক দিয়ে ঢুকছি। তো এর পাশ দিয়ে একটা গলি গেছে, সেখান দিয়ে গিয়ে কিন্তু স্কুলের মেন গেট। তো এখানে কিন্তু চার্ট টাঙানো রয়েছে যে কোন বিষয়ের মডেল কোন কক্ষে যাবে, সেটাই কিন্তু ছেলের বাবা এখন দেখছে। তো জেলার এই প্রোগ্রামটা না গত শনিবারে হয়েছে, কিন্তু আমার বিশেষ অসুবিধা থাকার জন্য আমি ভিডিও এডিট করার সময় পাইনি, তার জন্যই কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে কয়েকদিন দেরি হয়ে গেল। তো এই যে দুই তলায় কিন্তু আমরা চলে এসেছি। আর আমাদের মডেলের মাপ ছিল পাঁচ বাই তিন, মানে এটাই সর্বোচ্চ মাপ, তার মধ্যে করতে হবে। অনেকেই সেই মাপেরই করে নিয়ে চলে এসেছে, যার জন্য কিন্তু ঘরের মধ্যে ঢোকাতে তাদের নাজেহাল অবস্থা, সেটাই দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে এখানে ছেলের সব কিছু সেট আপ করে দিয়েছি, লাস্ট মোমেন্টের অনুশীলন হচ্ছে বাবা আর ছেলের। তো আমি ভাবলাম সেই সুযোগে বাকিরা কে কী করে নিয়ে এসেছে দেখি। তো নিজে নিজের বাচ্চাকে কিন্তু নিজেদের জায়গায় সেট আপ করে দিয়ে অভিভাবকদেরকে কিন্তু বেরিয়ে যেতে হবে, আর এক্সামিনাররা চলে যাওয়ার পরে তখন আবার কিন্তু ঢুকতে দেবে। তো সবাই কিন্তু এক্সে বার্কার এক মডেল বানিয়ে নিয়ে চলে এসেছে। তো ছেলেকে সেটাই বোঝালাম যে সামান্য বিজ্ঞান মেলাতেই বাবা দেখো যে কি পরিমাণে লড়াই, কারণ সবার বাবা মাই কনসাস আর সবার বাচ্চাই কিন্তু ট্যালেন্টেড, তার জন্য লড়াইটা কিন্তু অনেক কঠিন। তাই পড়াশোনার ক্ষেত্রে আরও কী লেভেলের লড়াই সেটা কিন্তু এখন থেকেই তোমাকে বুঝতে হবে। তো এই দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে চলে এসেছি। তো এখানে একটা স্বল্পাহারের ব্যবস্থা ছিল, প্যান্ডেল করেছে। তো বাচ্চাদের সাথে কিন্তু দাদাভাই, দিদিভাই এবং বাবা মারাও কিন্তু খেতেই পারবে। তো ফ্রিতে পেলে লোকে আলকাতরা খায়, আর সেখানে ঘুগনি মুড়ি দিচ্ছে, কেন খাবো না, তাই আমিও কিন্তু খেয়ে নিলাম। তো এটা হলো স্কুলের মেন গেট, আর এই পাশের গলি দিয়ে গেলে কিন্তু আমরা যেই দিক দিয়ে প্রথমে ঢুকলাম সেইখানে কিন্তু যাওয়া যাবে। আর হাতের ডান দিকেই কিন্তু দেখো টেবিলে ফুলের তোড়া বানিয়ে বানিয়ে রেখেছে স্কুলের ভাই বোনেরা, যে যে আসে সবাইকে একটা করে দিচ্ছিল আর চন্দন পরাচ্ছিল। কিন্তু যেহেতু আমরা পেছনের দিক দিয়ে এন্ট্রি করেছি তার জন্য আমরা কিন্তু পাইনি। আর এই দেখো এখানে কিন্তু এই যে সুন্দর করে বিজ্ঞান মেলার গেট করেছে, আর এখানেই কিন্তু এই স্বল্পাহারের প্যান্ডেলটা, যেখানে বসে আমি ঘুগনি মুড়ি খেলাম। তো এক্সামিনাররা চলে এসেছে, তাই এই যে অভিভাবকদের বসার রুমে এসে এখন অপেক্ষা করব যতক্ষণ না তারা চলে যায়। তারা চলে গেছে, তাই এখন কিন্তু আবার বাবা মাকে অ্যালাউ করেছে উপরে আসার জন্য। তো এসে দেখি ছেলে আমার কুপন নিয়ে লাঞ্চ করতে গেছে, তো ভাবলাম সেই সুযোগে কিন্তু দেখে নেই যে কে কি বানিয়ে এনেছে। তো সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর মডেল বানিয়ে এনেছে। তো এখানে কিছু মডেল এমন ছিল যেগুলো অত্যন্ত নিখুঁত আর নিপুণ হাতে তৈরি, দেখে বোঝাই যাচ্ছে। তো আমার মাথায় একটাই জিনিস আসছিল না যে এত ছোট বাচ্চার পক্ষে কিভাবে সম্ভব এত নিপুণভাবে এইসব মডেল তৈরি। তো যাই হোক, মডেলগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর হয়েছে, আর তারা কিন্তু খুব সুন্দর করে তাদের টপিকটাকে তুলে ধরেছে। তো সব বাচ্চাদের লাঞ্চ হয়ে গেলেই কিন্তু আমাদেরকে সবাইকে তিনতলায় যেতে হবে, কারণ সেখানে কিন্তু পুরস্কার বিতরণীর অনুষ্ঠান চলবে। তো তার জন্যই সবাই কিন্তু নিজেদের মডেল এখন গোছাতে শুরু করেছে, কারণ এত বড় বড় মডেল গাড়িতে তুলবে, আর গাড়িগুলোও কিন্তু সব বাচ্চা একসঙ্গে বেরোলে জ্যাম লেগে যাবে, তার জন্য সবাই কিন্তু এখন মডেলগুলো নিজেদের গোছাতে শুরু করেছে। তো যেহেতু এখানে অনেকগুলো স্কুল অংশগ্রহণ করেছে, তাই কিন্তু অনেক ভাই বোনেরাই কিন্তু মডেল নিয়ে এসেছে, আর সময়ের অভাবে কিন্তু সবারগুলো দেখা সম্ভব হয়ে ওঠেনি, কারণ সবগুলো ঘরে আমি যেতেই পারিনি। তো যাই হোক, এখন হাতে আর বিশেষ সময় নেই, ছেলে অলরেডি তিনতলায় চলে গেছে, তাই আমাদের মডেলটাকে কিন্তু গাড়িতে দেখে এসে তারপরে এখন নিশ্চিন্তে উপরে যাব। আমার বাবা মার কত যন্ত্রণা দেখো, এই যে ওর বাবা এবার মডেল ঘাড়ে করে যাচ্ছে। তো জীবনে হার জিত থাকবেই, আর সেটা আমাদের শিক্ষারই একটা অংশ। তো পুরস্কার বিতরণী হয়ে যাওয়ার পরে কিন্তু এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও
দেখি বাবু কি হলো দেখি। তো এই মডেল মডেল করে সে গত রাতে ঠিক করে ঘুমায়নি, আবার উঠেওছে অনেক সকালে, তাই নাকি তার শরীর খারাপ লাগছে, তাই সে কোথাও দাঁড়াতে দেবে না, সোজা বাড়ি। তো পাঞ্জিপাড়াতে একটু দাঁড়িয়েছি, বাড়ির জন্য ভুজিয়া বুদিয়া নিয়ে নিলাম। আর এখানে কিন্তু যাওয়ার সময় দাঁড়ানো হয়নি, তাই প্রণাম করাও হয়নি, তাই একটু প্রণামও করে নিলাম। তো ছেলে তো স্কুল থেকে লাঞ্চ করে এসেছে, আর আমাদের তো কিচ্ছু খাওয়া হয়নি, পেটে প্রচণ্ড খিদে, তার জন্য এই যে হোটেল রাজদরবারে দাঁড়িয়েছি, এখানে খাওয়া দাওয়া করে বাড়িতে ভাই আছে তার জন্য একটু প্যাক করে নিলাম। আর এইদিকে দেখো আমার ছেলে লাঠি দিয়ে ঘেটে ঘেটে মাছকে নাকি অক্সিজেনের যোগান দিচ্ছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।